বর্তমান সময়ে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য মোক্ষম অস্ত্র হল ড্রোন। এই ড্রোন উৎপাদনে মাইল ফলক অর্জন করেছে ইরান। ইরানের আবিষ্কৃত বিস্ময়কর ড্রোন শাহেদ-১36 নিয়ে আজকের আলোচনায় আপনাকে স্বাগতম। শাহেদ-১36 একটি কামিকাজি বা আত্মঘাতী ধরনের ড্রোন। শাহেদ নামের অর্থ সাক্ষী। এটা ডিজাইন করেছে ইরানের হিসা কর্পোরেশন। কম দামে উন্নত মানের একটি ড্রোন হল শাহেদ-১36। এর দাম প্রায় 10,000 থেকে 20,000 ডলার, যা একটি কারের চেয়েও কম দাম। এ ধরনের ড্রোন তৈরি করতে আমেরিকা ব্যয় করে $1 মিলিয়ন আর রাশিয়া ব্যয় করে $2 মিলিয়ন। একটা সাধারণ মোটর বাইকের ইঞ্জিন ব্যবহার করে এই ড্রোন চালানো হয়। কি ভাবছেন, ইরানিয়ান বুদ্ধির দৌড় কত? লম্বায় 3.5 মিটার, প্রস্থ 2.59 মিটার, উচ্চতা 6 ফুট, ওজন 220 কেজি। এটার ইঞ্জিন হলো মাডো 550 মোটর বাইক ইঞ্জিন, 50 হর্স পাওয়ার বিশিষ্ট। মাথার অংশ 5 থেকে 50 কেজি বোমা বহন করতে পারে। পরিচালনাকারী অটো গাইড। ড্রোনটি পরিচালনা করার জন্য গ্লোনাস INS navigation system ব্যবহার করা হয়। এটি রাডার ফাঁকি দিতে খুব পারদর্শী। কতদূর যেতে পারে এই ড্রোন? 1000 থেকে 2000 কিলোমিটার এই ড্রোন পাড়ি দিতে পারে। এই ড্রোনের গতি ঘন্টায় 185 কিলোমিটার প্রায়। এই ড্রোনটি প্রায় 24 ঘন্টা ভেসে থাকতে পারে। ধাপ 1, একটি কার্গো বা মালবাহী ট্রাকে এটাকে বহন করে উৎক্ষেপণের জন্য জায়গায় নিয়ে আসা হয়। একটি ট্রাকে প্রায় 5টি ড্রোন আটে। ধাপ 2, কোথায় আক্রমণ করবে তা নির্ধারণ করার জন্য গ্লোনাস নেভিগেশন সিস্টেম প্রোগ্রাম করা হয়। ধাপ 3, একটি রকেটের সাহায্যে ড্রোনটিকে আকাশে উড়ানো হয়। উড়ার পর ড্রোনের ইঞ্জিন চালু করা হয় এবং রকেটটিকে ফেলে দেওয়া হয় ওজন কমানোর জন্য। আকাশে ডানা মেলার পর ড্রোনটি তার লক্ষ্যবস্তুর দিকে আঘাত হানার জন্য দ্রুত গতিতে উড়ে যেতে থাকে। ওড়ার সময় এটি রাডার ফাঁকি দেওয়ার জন্য খুব নিচ দিয়ে উড়ে যায়। ধাপ 4, লক্ষ্যস্থলে পৌঁছার পর ড্রোনগুলো নিখুঁতভাবে টার্গেট শনাক্ত করার জন্য টার্গেটের চারপাশে ঘুরতে থাকে। এরপর টার্গেটের উপর পড়ে বোমাসহ নিজেই ব্লাস্ট হয়ে যায়। এভাবে অনেক বড় এলাকা বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হয়ে যায়।
আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।